Welcome back to my channel রং বেরঙে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছি একটা vlog video নিয়ে। উঠেছি অনেক সকালে, চোখ মুখ দেখেছো ফুলে কী অবস্থা হয়ে রয়েছে, শরীর খুব খারাপ। রাত্রে ওষুধ খেয়ে শুয়েছিলাম, এখন উঠে এখন এগুলো করতে হবে। একটা শর্টও কালকে করতে পারিনি, তার জন্য সকালে উঠে এগুলো করলাম। উপায় নেই, করতেই হবে। অনেক কষ্ট হয়েছে করতে, তাও করলাম। করে এবার কাজে হাত দেবো, কাজ সারবো। তার মধ্যে নোংরা ফেললাম, নোংরা নোংরা ফেলে এবার কাজে হাত দেবো। চলো কাজটা শুরু করা যাক। হুম, সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। আজ শুক্রবার, যত কষ্ট থাক বা যাই থাক, এগুলো তো করতেই হবে, জানো, দিতেই হবে টাইমে টাইমে, তাই না? পুজো হয়ে গেছে, এখন আরতি করব। তো ওটা মিউট করে দিলাম, ওখানে আমার ঠাকুরের ইয়ে চলছিল, যার জন্য মিউট করে দিয়ে আমি ভয়েস দিলাম। শরীর খুবই খারাপ ছিল, খুবই অসুস্থ ছিলাম আমি, মানে বলার মতো না। এখন তো দুজন মানুষ, দুজন দুজনকে দেখা ছাড়া আর কোনো লোক নেই, তৃতীয় কোনো ব্যক্তি নেই। সেটার জন্য এখন খুব সাবধানে থাকতে হয়, সব সব দিক বুঝে সাবধানে থাকতে হয়, যে দেখার কোনো লোক নেই। আমার বলে না, প্রত্যেকেরই এখন একই অবস্থা। সামনের থেকে একটু দর্শন করো। এই ভিডিওটা অনেক আগের ভিডিও, যখন আমার শরীর খারাপ হয়েছিল তখন এই ভিডিওটা করেছিলাম, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভাতটা বসিয়ে দিই আর একটা চা বসিয়ে দিই, দিয়ে আলু সেদ্ধও বসিয়ে দেবো। দেখি কি রান্না করে, সবজি তো এনেছে অনেক, রান্নাটা বসিয়ে দিই, নাহলে দেরি হয়ে যাবে। শুক্রবারে এমনিতেই দেরি হয়, তারপরে তো দেরি করলে আরও দেরি হয়।
একটাতে চা আর একটাতে ভাত বসিয়ে দেবো, আর চা হয়ে গেলে সেই চায়ের ওভেনটায় আলু সেদ্ধ বসাবো। তারপরে দেখি। অ্যাকচুয়ালি বলতে কি, ভয়েসটা আমি আজকে দিচ্ছি, আমার মনেও নেই সেদিনকে কী রান্না করেছিলাম। অনেক দিন আগের ভিডিও তো, অনেক দিনের আগের ভিডিও। আমার এই শরীর খারাপটার মধ্যে দেখি কী রান্না করি, ভিডিওটা চললে মনে পড়ে যাবে, বুঝেছো? চালটা ধুয়ে নিই। এই জলটা না মাঝে মাঝে সরু হয়ে যায়, এত আয়রন জমে না আমাদের এখানে, ভীষণ আয়রন, মারাত্মক, যার জন্য দেরি হয় কাজ হতে। গ্যাস ধরিয়ে বসিয়ে দিলাম, একটা চা আর একটা ভাত বসিয়ে দিলাম। এবার চা রান্না করব, সেইটা একটু কেটে নিই। আর আগে চা খেয়ে নিই, পুজো টুজো তো হয়ে গেছে, চা খেয়ে মনে পড়ে গেছে, মনে পড়ে গেছে, পেছনের ভিডিও দেখে মনে পড়ে গেছে। আলু সেদ্ধ দিয়েছিলাম আর পটল ভাজা করেছিলাম। এই যে পটল ভাজা ভাজবো, আর করেছিলাম আলু পটলের ডালনা। সংক্ষেপে এই রান্না। কি সুন্দর মিলে গেল না কথাটা? আমি কিন্তু মিলিয়ে বলতে চাইনি, মিলে গেল, অনিচ্ছাকৃতই মিলে গেল। পটলগুলো বেশ দরমার পটল এনেছিল। এখানে একটু জিরের গুঁড়া ধনের গুঁড়ো নিয়ে নিয়েছি। অন্যটা হয়ে গেছে। এখানে চা রয়েছে ফ্লাক্সে। পটলটা ভেজে ওই কড়াইতেই ফোড়ন দিয়ে আলু পটলের রসাটা বানাবো। দেখো আলু পটলের রসা দেখো, এক পদ যদি সেরকম হয় না, সে এক পদ দিয়েই কিন্তু পুরো ভাত খাওয়া যায়। আমাদের রান্নায় তড়িজুর চাই, যেমন তেমনভাবে করলে হবে না। তাই করে নিচ্ছি আলু পটলের রসাটা। একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়েছিলাম।
রান্না হয়ে গেছে, রান্না হয়ে গেছে। ঠাকুরকে ভোগ লাগিয়েছি। দেখো
পটল হয়েছে না, ওই জন্য কালো হয়েছে তেলটা। এই যে আলু পটলের রসা। আর এখানে আলু সেদ্ধ আছে, ঘি দিয়ে মেখেছি আলু সেদ্ধটা। আর এখানে পটল ভাজা আছে। দাঁড়াও, পটল ভাজাটা এক সাইডে রেখেছি, এটা তো এখনই খাওয়া হবে দুপুরে।
চলো নিবেদন করে ভোগটা নামাই।
দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, ঝড়, এদিকে মা বাজ ডাক, মানে বাজ পড়ছে। তোমার দাদাভাইও ক্যাবে, মেয়েও ক্যাবে। এখন কটা বাজে বলো তো? এই দেখো কটা বাজে, ঘড়ি দশ মিনিট স্লো, দশটা কুড়ি, দশ মিনিট স্লো, দশটা কুড়ি এখন। চিন্তা হয় না বলো? আর না, এই আমার চিন্তা চিন্তা শেষ হয়ে যাচ্ছে।
ঠিক আছে, আর ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। হ্যাঁ, আজকে তো ভিডিও দিতে পারিনি, কী দেবো দিতে, শরীর ভীষণ খারাপ, ওই জন্য আর দিতে পারিনি ভিডিও। দেখি কালকে যদি শরীর ভালো থাকে তো দেবো। হুম, ঠিক আছে, পারলে শেয়ার করবো যদি আসে তো। এখনও তো বেরোয়নি, কী করবে যাই না, ঠিকঠাক চলে আসলে শেয়ার করবো।